প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকে শিখব ঐকার দিয়ে শব্দ গঠন। হ্যাঁ, তো চলো দেখি। এটি হচ্ছে ঐ আর এটি হচ্ছে ঐকার। এখানে দেখো, এখানে কি আছে? এখানে আছে কয়ের সঙ্গে ঐকার, এখানে আছে ক্ষয়ের সঙ্গে ঐকার। এটি হচ্ছে ঐ, ওই হচ্ছে একটি কি স্বরবর্ণ, আর ঐরি এ একটি স্বরচিহ্ন হচ্ছে ঐকার। হ্যাঁ, তা ঐকারটা এই ব্যঞ্জনবর্ণ কি যার সঙ্গে লাগবে তাকে কয় ঐকার কই। এখানে কয়ের সঙ্গে লেগেছে কয় ঐকার কই। এখানে ক্ষয়ের সঙ্গে ঐকার আছে, ক্ষয় ঐকার খই। এখানে আছে দয়ের সঙ্গে ঐকার আছে, দয় ঐকার দই। যে অক্ষরের সঙ্গে থাকবে সেরকম উচ্চারণ হবে। যদি দন্ত্য নয়ের সঙ্গে থাকতো নই, গয়ের সঙ্গে থাকতো গই। এইভাবে ব্যঞ্জনবর্ণের সঙ্গে লেগে শব্দ এক অক্ষরে এইভাবে শব্দ হবে, এক অক্ষরে এইভাবে উচ্চারণ হবে। হ্যাঁ, তারপরে এখানে দেখো ঐকার দিয়ে দুই অক্ষরে শব্দ গঠন। এখানে দেখো কি আছে? ব, বয়ের আগে কি আছে? ঐকার, বয় ঐকার ধ, কি হচ্ছে? বই, আর এটা ধতে ধ, বই ধ। হ্যাঁ, এখানে দেখো ত, তয়ের সঙ্গে ঐকার আছে, তয় ঐকার তৈ, রয়ের সঙ্গে হস্যইকার আছে, রয় হস্যই রি, তৈরি। এখানে দেখো দয়ের সঙ্গে ঐকার আছে, দয় ঐকার দই, বতে ব, দই ব, কি হলো? দই ব। তাহলে এখানে যদি করি ভেঙে যদি এটা দেখাই, দয় ঐকার তার সঙ্গে প্লাস ব যোগ হয়ে আছে, তাহলে এটা কি হলো? দয়ের সঙ্গে ঐকার দই আর বতে ব, কি হলো? দই ব। এইভাবে এটাও বয়কার ধ, বই ধ, আর এটা হচ্ছে দয়কার রয় হস্যই তৈরি। হ্যাঁ, এবার এখানে দেখো তিন অক্ষরে ঐকার দিয়ে শব্দ গঠন। এখানে দেখো বই ঐকার বই, তালবে সয়াকার খ, খকে টেনে নিলাম, খকে টেনে নিলাম।
খকে টেনে উচ্চারণ করলাম, তালবে সয়াকার খ, শাক। কি হলো? বই শাক। সেরকম এখানে দেখো কি আছে, তালবে শয়ের সঙ্গে ঐকার আছে, তালবে শয় ঐকার সই, তালবে স ব, সব, দুটি অক্ষর একসঙ্গে উচ্চারণ হবে এই দুটি। তাহলে এখানে কি হলো একবার সই, আর এখানে হলো সব, সব সব, তালবে স ব সব, সই সব। তারপরেরটিতে দেখো এটি হচ্ছে তিন অক্ষরে ঐকার দিয়ে শব্দ গঠন। বয়ের সঙ্গে ঐকার আছে, বয় ঐকার বই, কয়ের সঙ্গে আকার আছে, তারপরে লয়ে কিছু নেই, লকে কয়ের সঙ্গে টেনে পড়ব, কয় আকার ল, কাল, বই কাল। হ্যাঁ, তাহলে আরেকবার দেখো রিডিং, কয় ঐকার কই, ক্ষয় ঐকার খই, দয় ঐকার দই, বয় ঐকার বই, ধ ধতে ধ, বই ধ, তয় ঐকার তৈ, রহস্যই রি, তৈরি, দয় ঐকার ব, দই ব। এখানে দেখো বয় ঐকার বই, তারপর ছয় আকার খ, শাক, বই শাক। এখানে দেখো তারপর ছয় ঐকার সই, তারপর স ব সব, সই সব। এখানে বয় ঐকার বই, কয়াকার ল, কাল, বই কাল। আমরা রিডিং ক্লাসে reading class 1, 2, 3, 4, 5, 6 এবং 7 এই ক্লাসগুলোতে আমরা স্বরচিহ্ন শিখেছি এবং তার সঙ্গে সঙ্গে শব্দ গঠন কিভাবে হয়, তার উচ্চারণ হয় সেটাও শিখেছি। আজকে আমি বাক্য দিয়েছি দুটো, আজকে বোর্ডে দুটো বাক্য দিয়েছি। এই দুটোতে হ্যাঁ কি আছে, যে সমস্ত কার আছে সেই কার দিয়ে আজকে আমরা ভেঙে ভেঙে রিডিং পড়তে পারছি কিনা আজকে এই ক্লাসে দেখো। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করো, এর আগে আমি যেভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি ঠিক আশা করি তোমরা ওই ক্লাসগুলো দেখলে এটা খুব সহজেই রিডিং পড়তে পারবে। এই যে বাক্য দিয়েছি এই বাক্যটা তোমরা খুব সহজেই পারবে। হ্যাঁ, এখানে দেখো আমরা এটাকে ভাঙবো কিভাবে। এখানে কি আছে, বয় ঐকার বই। এখানে দেখো তালবে সয়াকার খ, খতে কিছু নেই, তালবে সয়ের সঙ্গে টেনে পড়লাম, তালবে সয়াকার খ, শাক, দুটো মিলে কি হলো বৈশাখ। এখানে দেখো কি আছে, আকার শিখেছি এর আগে ক্লাসে, তাহলে এখানে দেখো এটিতেও কার আছে, এটিতেও কার আছে, ময়েও কার আছে, দন্তের সতেও কোনো একটা কার আছে। এটাতে কি আছে, আকার আছে, এটাতে আছে দন্তার সয়কার। তাহলে যখন কোনো ব্যঞ্জন বর্ণতে যে কোনো কার থাকবে আলাদা আলাদা করে নিতে হবে সেটাকে, এটা আমরা জানি। ময়াকার মা, দন্তার সয়কার সে, মা সে।
এখানে দেখো ক্ষয়ের সঙ্গে কি কার আছে, হস্য উকার, আর বতে কিছু নেই, তাই এটাকে টেনে পড়তে হবে। বকে ক্ষয়ের সঙ্গে টেনে পড়তে হবে। ক্ষয় হস্যু ব খুব, কি হলো? একবারে উচ্চারণ হলো ক্ষয় হস্যু ব খুব। এখানে দেখো পরপর দুটি ব্যঞ্জন বর্ণ আছে, দুটিতেই কোনো কান নেই, তাহলে দুটিকেই একসঙ্গে পড়বো। ঝ ডয় শূন্য ড় ঝড়, ঝ ডয় শূন্য ড় ঝড়। এখানেও দেখো দুটোতেই কিছু নেই, কোনো কান নেই, হ অন্তস্থ হয়, একসঙ্গে দুটো অক্ষরকে একসঙ্গে বললাম, উচ্চারণ করলাম, হ অন্তস্থ হয়। তাহলে কি বললাম, উচ্চারণটা কি বললাম, এটা একবার দেখো রিডিং পড়ার মতো পড়ে নাও। বৈশাখ মাসে খুব ঝড় হয়। বাস এটাই হচ্ছে রিডিং, কোনো ব্যাপার না, এটাই হচ্ছে বাংলা রিডিং। এবার দ্বিতীয় যে বাক্যটি আছে সেটা দেখো, এখানে কি আছে, এখানে আছে স্বরবর্ণ আ, আতে আ বললাম, ময়ের সঙ্গে হস্যইকার আছে, ময় হস্যই মি, দুটো মিলে কি হলো আ মি। যদি কেউ বলে আমি বলো, তাহলে কি বলবো আ মি। দুবার উচ্চারণ করতে হচ্ছে, যতবার উচ্চারণ করতে হবে ততবার সেটাকে ভেঙে ভেঙে যদি আমরা লিখি তাহলে ওইভাবে সঠিকভাবে লিখতে পারবো। আ, যদি কেউ বলে আমি লেখো, প্রথমে আ মি, যেভাবে ভাঙছি ঠিক সেইভাবেই লিখে দেবো। প্রথমে কি করব, আ, আ বললাম, মি, আ মি। তো এইভাবেই যেভাবে ভেঙে পড়ছি সেভাবে লেখার সময় ভেঙে লিখলেই, সেভাবে ভেঙে লিখলেই বানান সঠিক হয়ে যাবে। এখানে দেখো বয়কার বই, ধতে ধ, বই ধ। এখানে দেখো কয়ের সঙ্গে আকার আছে, বর্গীয় জতে কিছু নেই, বর্গীয় জতে কিছু নেই, টেনে পড়লাম, এটাকে কয়ের সঙ্গে টেনে পড়লাম, কয় আকার বর্গীয় জ কি হয় কাজ। এখানে দেখো এখানে কটি অক্ষর আছে, এখানে চারটি অক্ষর আছে। এই অক্ষরটাকে কি বললাম, পতে পয় বললাম। এখানে দেখো ছ আছে, তারপরে জোড়া অক্ষর আছে। এখানে দেখো ছ, তারপরে জোড়া অক্ষর আছে, তাহলে ছ দন্তান্ন, ছ দন্তান্ন ছন, দন্তান্নকে ছয়ের সঙ্গে টেনে পড়লাম, ছ দন্তান্ন ছন, পড়ে থাকছে কি, পড়ে থাকছে দ। কি হলো তাহলে পছন্দ, কি হলো তাহলে পছন্দ, পছন্দ। তারপরে পতে পয় বললাম, একবার ভাঙলাম, উচ্চারণ করলাম একবার প, আর ছ দন্তান্ন ছন একবার বললাম, পড়ে থাকছে, থাকবে কি তাহলে, পড়ে থাকবে দ, তাহলে পছন্দ। আর এখানে দেখো কতে কিছু নেই, কতে কয় বললাম, কতে ক, রয়ের সঙ্গে হস্যইকার, রয়সী রি, তাহলে কো রি, কো রি। তাহলে এবার যদি রিডিং বলি, তাহলে তাড়াতাড়ি যদি বলি তাহলে আমি বৈধ কাজ পছন্দ করি। এ হচ্ছে রিডিং। কত সহজে, আমি বৈধ কাজ পছন্দ করি। যেভাবে ভেঙে বললাম সেভাবে এবার তাড়াতাড়ি করে পড়লেই বাস, সেটাই হচ্ছে রিডিং। এইভাবে আমি যে ক্লাসগুলোতে ভেঙে ভেঙে পড়া শিখিয়েছি ওইটা ফলো করলেই বাস বাংলা রিডিং আরামসে তোমরা পারবে। হ্যাঁ, কোনো কঠিন কাজ নয় বাংলা রিডিং শেখা। বাংলা রিডিং শেখা কোনো কঠিন কাজ নয়। যারা জানে তাদের কাছে সহজ, আর কিন্তু যারা জানে না তাদের কঠিন মনে হয়। কিন্তু এই যে ক্লাস আছে, এই ক্লাসগুলো দেখলে ভেঙে ভেঙে কিভাবে উচ্চারণ হয় সেটা দেখলেই বাস আরামসে খুব সহজেই রিডিং পেরে যাবে। হ্যাঁ।